ঈদ, বার্থডে বা যে কোনো ছোটখাটো প্রোগ্রামে পাশের বাড়ির ভাবি থেকে কিন্তু বড় বড় হান্ডি আপনি হালত চান, বাট যদি না দেয় আপনার মন খারাপ হয়।
কি করার এখন কি করার নাই আমার কাছে।
আপনার বাসায় আমরা দিয়ে দিব সব থেকে বড় হান্ডি, যেগুলা মানুষ রিক্সা ভাড়া করে আসবে আপনার বাসায় একটু হালত নেওয়ার জন্য।
ভাই এই এত বড় বড় কুকিং সেট, এইগুলা দিয়ে তো আমার মনে হইতেছে ভাই যে কোনো অনুষ্ঠানের কাজও করা যাবে, ডেকোরেটর লাগবে না।
20 থেকে 70 জনের খাবার আপনার বাসায় রান্না হবে, তাও আপনার হাতের স্বাদ খেয়ে কিন্তু মেহমান বিদায় হবে যদি আপনার বাসায় থাকে এত বড় কুকিং সেট।
ভাই এখানে জিও অরিজিনালের কুকিং সেট আছে, ইউকেন অরিজিনালের কুকিং সেট আছে, এমজিসির কুকিং সেট আছে, এগুলো কিনতে কোনো অ্যাডভান্স লাগবে?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে বুঝে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে, তারপরে ফুল টাকা ডেলিভারি ম্যানকে দিবেন।
আচ্ছা, প্রোডাক্ট কোয়ালিটি, সাইজ, প্রাইস আমরা জানবো। আগে কোনটা দিয়ে শুরু করবো? জিও দিয়ে শুরু করবো।
প্রথম যদি এটা দিয়ে শুরু করি, প্রথম কথা হচ্ছে আমার এটা কিন্তু একদম জয়েন্টলেস, কোনো 100% গ্রানাইট মার্বেল এবং জয়েন্টলেস, কোনো ধরনের রিপিট বা স্ক্রু থাকবে না, লেজার কাট করা।
আচ্ছা, এটা গ্রানাইট মার্বেল তো নাকি? ভাই এইটাতে তো আমার মনে হচ্ছে অল্প আছে, পুরো তাপটা ছড়িয়ে যাবে।
কারণ মেহমানদের রান্না কিন্তু অনেক বড় হয়, আপনার গ্যাসের ফ্লো কম বা সিলিন্ডার দিয়ে ব্যবহার করতেছেন, অল্প আছে দ্রুত রান্না করতে হলে ম্যাজিক কয়েল সিস্টেম কিন্তু থাকতেই হবে।
এটা কত সাইজের, এটা একটু আমরা জানতে চাই।
32 সেন্টিমিটার মোটামুটি এটার মধ্যে 2 কেজি পোলাও 5 কেজি গরু গোশ আপনি করতে পারবেন
আচ্ছা, মোটামুটি চলে গেল। এটা মোটামুটি আপনি 15 জনের রান্নার সমাধান এইটা দিয়ে দিয়ে দিলেন।
এটা দিয়ে।
আচ্ছা,
এরপরে সাইজটা হবে 36 সেন্টিমিটার।
এটা তো মাল্টি কিংবা রোস্ট প্যান টাইপেরও করা আছে।
এটা কাচ্চি থেকে পোলাও যে কোনো ধরনের আপনার কাজ কিন্তু এটার মধ্যে করতে পারবেন, এটাও জয়েন্টলেস।
এইটা একটা বিষয় দেখেন ভিউয়ার্স, রিপিট করা থাকলে অনেক সময় নড়বড়ে হয়ে যায়, টেনশন নাই, এটা পুরো ফ্ল্যাট আর এত সুন্দর ভাই, এই গিয়ে কিনতে মন চাইতেছে।
ভাই আজকে আমরা যে সাইজগুলা দিছি এটা কিন্তু রেগুলার সবার বাসায় থাকবে না। পাশের বাসার ভাবি থেকে সিলভারের পাতি না আনলেও কিন্তু খাবার পুড়ে যায়, বাট আপনার বাসায় থাকবে স্টোন পাথরের কুকিং সেট, যেটার মধ্যে আপনার খাবার কিন্তু পোড়া লাগার চান্স নাই, ভিতর বাহির দুই ভাবে গ্রানাইট কোটিং করা।
ওকে, আচ্ছা এইটা চলে গেল আরেকটা সাইজ। এরপরে সবচাইতে বড় ডেক সাইজটা আমরা একটু দেখতে চাই।
40 সেন্টিমিটার, যেটার মধ্যে মোটামুটি 50 জনের খাবার আপনার হাত দিয়ে রান্না হবে,
আচ্ছা, এই যে দেখেন, এইটাও কি বিশাল, ও দারুণ দারুণ।
বিশাল একটা সাইজ। আর এগুলো কিন্তু কোনো বাংলাদেশ বা চাইনিজ কোনো প্রোডাক্ট না, এটা জিও কিন্তু জার্মান টেকনোলজির এবং হাই প্রেশার নিতে পারবে এই গ্লাসটা, হাই টেম্পারেচার নিতে পারবে, যে কোনো খাবার রান্না করবেন কখনোই কিন্তু পোড়া লাগার চান্স নাই।
এগুলো কি আলাদা আলাদা কিনতে হবে না টোটাল সেটটা কিনতে পাওয়া যায়?
ভাইয়া এটা সেট আসে আলাদা আলাদা কিনলে কিন্তু আপনাকে 5 থেকে 7 হাজার টাকা বেশি দিতে হবে।
আচ্ছা, আমাদেরকে একটু হিসাব করে বলেন তো, আলাদা আলাদা প্রাইস, এক একটা মার্কেট ভ্যালু কত, টোটাল সেটটা নিলে আমরা কতটুকু জিততেছি?
এইটা যদি আপনি একদম 32 সেন্টিমিটারটা কেনেন, এটার প্রাইস দিতে হবে 4500 টাকা, এটার প্রাইস দিতে হবে 6500 টাকা, এটার প্রাইস দিতে হবে 8500 টাকা।
ওকে ভাই, চলে গেল 11,000 টাকা। ওরে বাবা, এইখানে 19,500 টাকার এই সেট আজকে যদি একসাথে নেওয়া হয় দাম কত আসবে?
এই সেট একসাথে যদি আপনি এই সেটটা কিনেন আপনার জন্য থাকবে মাত্র 12,500 টাকা ভাই, অনলি 12,500 টাকা।
12,500 টাকা। আচ্ছা, এইটার মতো এইটাই কি ব্ল্যাক কালার ইউকেনের
এটা হচ্ছে ইউকেন, এটাও জয়েন্টলেস, এটা আরো বড়, 100 জনের খাবার পাকাবেন, কোনো টেনশন নাই, ডেকোরেটের দোকানে গিয়ে সিরিয়াল ধরতে হবে না, এই যে দেখেন, প্রথমেই থাকবে 36 সেন্টিমিটার একটি ক্যাসারোল, এরপরে থাকবে 40 সেন্টিমিটার একটি ক্যাসারোল, এরপরে থাকবে 46 সেন্টিমিটার ক্যাসারোল।
আরো বড় সাইজ? আচ্ছা, ওকে, সারছে, বিশাল বড় রে ভাই।
মোটামুটি দুইটা খাসি একটার মধ্যে আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা, এই সেটটার দাম কত পড়বে ভাই?
এটা রেগুলার 25,000 টাকা প্রাইস ছিল, আজকে থাকবে মাত্র 16,500 টাকায় ভাইয়া।
তিনটা একই সাথে আপনি নিতে পারবেন, কোনো অ্যাডভান্স লাগবে না। এত বড় প্রোডাক্ট কিনলেও 16,500 টাকায়।
জি, এরপরে আরেকটা সেট, মানে এটা আপনার বাসায় থাকলে নিশ্চিত মানুষ রিক্সা ভাড়া করে আসবে সেলফি তোলার জন্য।
আচ্ছা, এটা তো খুব প্রিমিয়াম লাগতেছে। ওকে,
ভাবি একটা হাড়ি কিনছে, কোত্থেকে আনলো এত সুন্দর হাড়ি? কারণ কি জানেন?
টিকটকে ভাইরাল নাকি? আচ্ছা, Green colour.
আরে বাপরে বাপ, সাংঘাতিক জিনিস এটা। এটা হচ্ছে স্ক্র্যাচ প্রুফ এবং আপনার না ভাই, এটা সম্পূর্ণ ওয়েল ফ্রি, এটা 0% ওয়েল কুকিং এ আপনি কিন্তু কুক করতে পারবেন।
আচ্ছা, অয়েল ব্রাশ করে রাখছেন নাকি রাসেল ভাই? আচ্ছা আচ্ছা,
এটা সাইডে দেখেন, এটা কিন্তু রাবার গ্রিপ দেওয়া, আপনাকে আলাদা এবং আপনাকে লুসনিও লাগবে না।
গ্রিপ দিয়ে আছে, মানে হাতে যাতে আঁচ না লাগে। ওকে ওকে,
এবং এটার যখন আপনি ঢাকনাটা বসাবেন, এটা প্রেসার কুকারের মতো দ্রুত রান্না হবে, এয়ারটাইট হয়ে যাবে, রাইট।
মানে এয়ার টাইট হয়ে যাবে, কোনো দিক দিয়ে কোনো কিছু হাওয়া বেরোয়ার সুযোগ নাই।
এবং পৃথিবীর যে কয়টা চুলা আছে সব চুলায় ব্যবহার করতে পারবেন, কারণ নিচে আছে ইন্ডাকশন বাটন।
হ্যাঁ, ইন্ডাকশন বাটন করা আছে,
ব্র্যান্ডটা কি? MGC Brand.
MGC।
2026 সালের একদম আপডেট সেট, যেটা আজ পর্যন্ত কেউ কিনতে পারে নাই, আপনার বাসায় চলে যাবে ওই সেট।
আচ্ছা, এইখানে এটার সাইজ কত?
এটা 32 সেন্টিমিটার, এটা 36 সেন্টিমিটার, এটা 40 সেন্টিমিটার।
আচ্ছা, তিনটা মিলায় ভাই দাম কত আসবে?
রেগুলার 25,000 টাকা, আজকে থাকবে মাত্র 15,500 টাকা।
এই চমৎকার কুকিং সেটগুলো যদি আপনার কাছে থাকে, এখন থেকে ডেকোরেটরের পেছনে আপনার ধন্য ধরতে হবে না, পাশের বাসার ভাবির কাছে যাইতে হবে না। রাসেল ভাই যেটা বললো, রিক্সা ভাড়া করে মানুষ আসবে আপনার এই প্রোডাক্ট দেখতে, ভাই জিনিসটা কি কিনছে।
রাইট,
প্রবাসী ভাইরা যদি অর্ডার করে বলে দেন বিদেশ থেকে পাঠাইছি, কেউ অবিশ্বাস করবে না, দামও হাতের নাগালে।
কারণ এগুলো বিদেশ থেকেই আসছে বাংলাদেশে।